একজন হচ্ছেন অ্যাডভোকেট ফজুর রহমান এবং আরেকজন হচ্ছেন ব্যারিস্টারুমুল ফারহানা এই দুটো ঘটনার সঙ্গে হয়তো আপাত দৃষ্টিতে কোনো মিল নেই কিন্তু আমি আবার মিল খুঁজে পাই অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আর আরমিল ফারহানা বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দুজনে ক্ষেত্রে ঘটেছিল রহমানের বাসার সামনে গত রাতে মধ্যরাত থেকে একটা মব দেখা যাচ্ছে মবে কিন্তু অত নেই এই সাত আটজন নয় জন দশজন এর চেয়ে বেশি হবে না তারা সেখানে তার বাসার সামনে যে অবস্থান নিয়েছে নানা রকম প্ল্যাকার তাদের হাতে স্লোগান দিচ্ছে অশ্লীল সব স্লোগান দিচ্ছে এবং হুমকি দিচ্ছে ফজুর রহমানকে জানে মেরে ফেলার হুমকি দিচ্ছে প্রকাশ্যে দিচ্ছে সহকারে ফজলুর রহমানকে গ্রেফতার করতে হবে করতে হবে এগুলো ফুজুল যেখানে থাকেন সেটা একটা বহুতল ভবন সেই ভবনের একটা ফ্লোরে একটা উনি ভাড়া থাকেন তো একটা বাসার সামনে একটা ভবনের সামনে আরো অনেক লোকজন থাকেন তাদের মধ্যে এই ধরনের মব এই ধরনের স্লোগান এই ধরনের অশ্লীল কথা কি প্রতিক্রিয়া তৈরি করতে পারে একটা পাবলিক প্লেসে এই যে পাবলিক ক্রিয়েট করা এটা কি প্রতিক্রিয়া করতে পারে সৃষ্টি করতে পারে একটা সভ্য রাষ্ট্রে ঘটনা ঘটতে পারে হ্যাঁ তাদের অভিযোগটা কি তাদের অভিযোগ রহমান জুলাই আন্দোলন নিয়ে এমন কিছু কথা বলেছেন বিতর্কিত কথা বলেছেন যেগুলো নাকি জুলাই আন্দোলনের জন্য অবমাননাকর যদি হয়ে থাকে আমি ধরে নিচ্ছি অভিযোগ সত্য সত্য কিনা আমার সন্দেহ আছে তবে আমি ধরে নিচ্ছি সত্য তর্কের যদি সত্য হয় তাহলেও কি এভাবে যেয়ে বালভবনের সামনে যে ওনার বাড়ির সামনে যে এরকম স্লোগান দেওয়াটা শুভন এটা কি আইনানক এটা কিভাবে দেওয়া সম্ভব হচ্ছে এখনো চলছে পুলিশ গিয়েছেন আর্মি গিয়েছেন কিন্তু ওদেরকে সরানো সম্ভব হয়নি ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন দেওয়া সম্ভব হয়নি যে কারণে ফজলুর রহমান সাহেব পরে দুপুরের দিকে যে উনি যখন কোর্টে গিয়েছেন উনি তো আদালতে আইনজীবী একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ওনার স্ত্রীও সুপ্রিম কোর্টের আইনজীবী তো ওনারা ওখানে প্রেস কনফারেন্স করেছেন কোনো উনি অভিযোগ করেছেন উনি বলেছেন অভিযোগ করেছেন যে হত্যার উদ্দেশ্যে মব সৃষ্টি করা হয়েছে তার তার বাসার সামনে এবং উনি জীবনের নিরাপত্তা চাইলেন তো এই জিনিসটা রাষ্ট্রের কাজটা কি সরকারের কাজটা কি সরকারের কাজ কি এই ধরনের মবকে উৎসাহ দেওয়া ভাবতে হবে যদি ফজুল রহমান সাহেব কিছু বলে থাকেন সেটা নিয়ে যদি আপত্তি কথা বলে থাকে আপনি প্রতিবাদ করুন আপনি একটা বিবৃতি দেন যদি আপনার কাছে খারাপ বিবৃতি দেন আপনি মিডিয়াকে বলুন আপনি প্রেস কনফারেন্স করেন এমনকি সম্ভব এটা আপনি মামলাও করতে পারেন কোনো সমস্যতা ফজদুল রহমান সাহেবের কথা যদি জনগণের জন্য মানে জনগণকে অপমান করা হয় একটা আন্দোলনকে অপমান করা হয় অথবা সংবিধান লঙ্ঘন করা হয় অথবা অন্য কোনো অপরাধ করা হয়ে থাকে এই কথার মাধ্যমে আপনি আইনে থাকে সে আইনে মামলা করেন আপনি প্রবলেম তো নাই কিন্তু আপনি বাসার সামনে যে মক করবেন এটাই সভ্যতা এবং এর বিপরীতে সরকারের যে নির্লিপ্ততা ওদেরকে মানে থাকতে দেওয়া বলতে দেওয়া মানুষকে ভয় দেখাতে দেওয়া এটাকে আপনি কি বলবেন এটা কি সরকারের কাজ এরকম নিলিপ্ত থাকার জন্য কি তারা সরকারে গিয়েছেন আমরা বলি আমি আমি দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি আমাদের এখানে যতগুলি মব হয়েছে কোনো মবকে দমন করার জন্য অথবা মক্কারীদের বিরুদ্ধে শাস্তি ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছ থেকে আমার কাছে মনে হয় দু ক্ষেত্র ক্ষেত্রে বাদ দেওয়া যেতে পারে বাদ বাকি সকল ক্ষেত্রে সরকার কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা বরং কেন যেন মনে হয় তারা প্রশ্রয় দিয়েছে এই প্রশ্নটা কেন ফজুর আহমান কথা বলেছেন ফরজুল আহম সাহেব যে সমস্ত কথা বলেছেন সেটা নিয়ে কিন্তু তার দলও করেছে তার দল বিএনপি তাকে একটা সোপোজ করেছে ফরদুল রহমান সাহেব এরই মধ্যে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন উনি এই সঙ্গে জবাব দেবেন জবাব দিলে দল তার ব্যাপারে কি অ্যাকশন নেবে কি নেবে না তাদের ব্যাপার ধরা যাক তর্কের খাতিরে দল তার মধ্যে অ্যাকশন নিল ধরা যাক উনি অপরাধী কিন্তু তারপরেও যে আপনি ওরকম মত ক্রিয়েট করতে পারেন ঠিক একই রকম আমি আবার বলি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে রুমিন ফারহানা ব্যাপারটা রুবিন ফারা গতকালকে গিয়েছিলেন নির্বাচন কমিশনে সেখানে কি ছিল সেখানে তাদের নির্বাচনী এলাকার যে সীমানা পুনর্নির্ধারণ সেটা নিয়ে একটা শুনানি ছিল ওখানে ব্রাহ্মণবাড়িয়া তিন এবং ব্রাহ্মণবাড়িয়া দুই এই দুইটা আসনের সীমানার মধ্যে একটা থেকে তিন থেকে কেটে কিছু এলাকাকে দুয়ে ঢুকে দেওয়া ঢুকে দেওয়া হয়েছে এটা নিয়ে ওখানে আলোচনা হবে সে আলোচনায় মূল বক্তব্য রাখতে গিয়েছিলেন বিএনপির দুজন তিনের একজন প্রার্থী এবং দুইয়ের একজন প্রার্থী দুইয়ের প্রার্থী ছিলেন রুবিন ফারহানা আর তিনের প্রার্থী ছিলেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব ওনারা তো প্রার্থী হন নাই কিন্তু বিএনপির বাট ওনারা মনে করছেন ওনারা প্রার্থী হতে পারেন সম্ভাব্য প্রার্থী বলতে পারেন তাদের মধ্যে ওখানে কথা কাটাকাটি পাল্টা যুক্তি পাল্টা যুক্তি এর মধ্যে আবার এনসিপির এক নেতা আমি একটা ভিডিও দেখলাম রুবিন ফারহানা কথা বলছেন এনসিপি তেলে যে তার রুবিন ফারহানাকে

ওখানে কি আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কেউ ছিল না মানে এই যে মানসিকতাটা যে কারো গায়ে হাত তোলা কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া এই জিনিসটা কেন এটা কি প্রমাণ করে এই জাতি হিসেবে আমরা সামনে দিকে যাচ্ছি কেন আমরা এরকম অসুস্থ হয়ে উঠছি কেন আমরা কিছু হলে কাউকে ভাষার সামে যে মপ করছি কারো একটা ছবি বানিয়ে তার দুই গালে উত মারছি কেন আমরা যখন ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি কেন আমরা তার কাপড় ধরে কাটি করছি কেন এগুলি কি কোনো আইন পদ্ধতি হতে পারে এগুলো আনফর্চুনেট এগুলি ভয়ঙ্কর এগুলো হতে দিতে থাকলে একসময় যেটা আপনার গায়েও আসবে না এটাও কিন্তু আপনি বলতে পারেন না আপনার সিস্টেম মতো আসেন আপত্তি থাকলে আপত্তি সমাধান করেন আর বিএনপি যেন বলি বিএনপির ব্যাপারে আমার একটা আপত্তি আছে বিএনপির ব্যাপারে একটু সমালোচনা আমি করতে চাই এই যে আপনাদের দলের দুজন লোক ওখানে যে শোনি করলো তো আপনারা তো পারতেন যে এই খালেদ সাহেবকে এবং অরুবিন ফারানাকে নিজেরা ডেকে আপনাদের অফিসে বসে আপনাদের একটা সিদ্ধান্ত জানাতে পারতেন তাহলে তো এটা এখানেই শেষ হয়ে যেত এবং সেই সিদ্ধান্ত যে হয়ে ইলেকশন কমিশনে যেত যদি ইলেকশন কমিশনের খসরা যে তালিকাটা খসরা যে সীমানাটা যদি সীমানাটার বিরুদ্ধে আপনার দলীয়ভাবে মানে আপত্তি করতেন দুজনে যে আপত্তি করতো তার সমর্থনগুলো তো করবে বিএনপি নিরব দর্শকের মতো তার দলের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মাঠে ছেড়ে দিয়েছেন ঝগড়া করার জন্য এটা কিছু হলো তো আমি এই জিনিসগুলো বুঝি না আমরা চাই রাজনীতিতে মতো সহিষ্ণুতা থাকবে আপনি আমার বিচা করতে পারেন কিন্তু সেখানে অভদ্রতাকে ঢুকিয়ে দেবেন না প্লিজ আপনার সকল মত মানত কোনো ব্যাপার না আপনি সকল মতেরই বিরোধিতা করতে পারেন কিন্তু অভদ্র হবে না দেখুন হাসিনার পতন ঘটেছে সেই হাসিনার পতন হয়েছে সেখানে কিন্তু নিয়মতান্ত্রিক ব্যাপারটা ছিল না সেটা কিন্তু ঘন বিপ্লব প্রতিদিন কিন্তু বিপ্লব হয় না প্রতিদিন স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে আপনি আচরণ করেছেন সে আচরণে যদি আপনার প্রত্যেক জীবন